Ankush, চ পূজা শপিং।
কি পূজা শপিং? চলো।
কি রে অঙ্কুশ, মোবাইল টাকা লাগে না? ও 1 লাখ টাকার মোবাইল। এ ফালিয়ে দেখা তো তোকে আমি একবার পূজা শপিং করে দেবো, মোবাইলে কিনে দেবো, চ।
আরে এটা তো খালি 1 লাখ টাকার মোবাইল, তুমি আমাকে না আইফোন 17 প্রো ম্যাক্স 2 লাখ টাকার মোবাইল কিনে দিও। 1 2।
ঠিক আছে, চ পূজা শপিং করতে। আমি আমার ছেলে শপিং করতে যাবো, যদি কেউ কিছু থাকে আমার পিছন পিছন ঘুরবি।
Okay sir.
চল চল অঙ্কুশ, প্রথমে জামা কাপড় দোকান, তারপরে আইফোন শোরুমে যাবো, চল।
হ্যাঁ ড্যাড, চলো।
দাঁড়া অঙ্কুশ, প্রথমে আমি ওকে 50,000 টাকার চশমাটা দিয়ে দিই, তারপরে তোকে এই ড্রেসটা কিনে দেবো।
Thank you sir, thank you sir, thank you.
পর পর। আমার ছেলের জন্য একটা ভালো ড্রেস দেখা তো, পুরো দামি দেখা কিন্তু দেখা।
স্যার এই যে একটা প্যান্ট সুন্দর,
দাম কত?
মাত্র 50,000 টাকা।
কি এগুলো ড্রেস আমগো দাদি বলবে? কোনোদিনও না। আমরা তো বডিগার্ড কেউ দিই না। এই এগুলা রে পুরো 1 লাখ টাকার প্যান্ট শার্ট দেখান, এটা কোনো ড্রেস হলো? বাজেট আমাকে 10 লাখ টাকার হাইফাই ড্রেস দেখান। আমার ছেলে এগুলো ড্রেস পরে না।
প্যান্ট না শার্ট?
প্যান্ট শার্ট দুইটাই দেখান।
10 লাখের ভিতরে খালি প্যান্ট 10 লাখের আর শার্ট 10 লাখের।
হ্যাঁ, না। হ্যাঁ হ্যাঁ,
Okay sir.
দেখান দেখান, তাড়াতাড়ি দেখান।
Okay sir, 5 মিনিট। স্যার এই যে শার্ট আর প্যান্ট আমি দেখাই স্যার।
দেখান।
আগে প্যান্ট দেখাই, সুন্দর কোয়ালিটির। স্যার ধরে দেখেন, দেখেন স্যার,
আর ওটা দেখান, দেখছি, ওটা দেখান, ওটা দেখান।
টি শার্ট আছে
আপনার ওটা ভালো বেটু আর মানে হচ্ছে অঙ্কুশ। ও তো তোমার কোনটা ভালো লেগেছে?
আমার এইটা ভালো লেগেছে।
এটার দাম কত?
10 লাখ।
ঠিক আছে, দিয়ে দেন। নেন।
আর স্যার টি শার্ট দুটাই
টি শার্ট,
টি
দুটাই দুটাই
টি শার্ট নেবেন দুইটাই?
শার্ট দুইটাই দুইটাই।
আচ্ছা, তাহলে কত হইলো?
20 লাখ টাকা স্যার।
20 লাখ টাকা। আমি তোমাকে 50 লাখ টাকা দিয়ে দিই।
স্যার।
একটা পারফিউম দেন তো।
স্যার কত টাকা?
50,000 টাকা, 1 লাখ টাকার ভিতরে।
স্যার এই যে এটা।
এটা ভিতরে দেখি তো। গন্ধটা ভালো আছে, দেন। আপনি, আমরা বড় লোক মানুষ, আমরা অত 20 লাখ টাকা দিই না, 50 লাখ টাকা। আচ্ছা, ফোন পে দেন।
30 লাখ টাকা দেন
না, 50 লাখ টাকা ফোন পে দেন।
স্যার। দেন পেটিএম আছে। 10।
স্ক্যানার তো আমরা দিস, স্ক্যানার তো আমরা একটা।
চল Ankush, এখন যাই আইফোন শোরুমে, চল।
চলো বাবা, আইফোন 17 প্রো ম্যাক্স কিনি।
আমার ছেলেকে আইফোন 17 দেখান।
স্যার, কোনটা? iPhone 17 pro max, iPhone 17?
pro max, Pro max, এত কথা না, প্রো ম্যাক্স।
ছোট আইফোন 17 দে প্রো ম্যাক্স।
ও বেটু দে।
আর বিলিং করবে, তারপর খুলতে হবে স্যার, বিলিং ছাড়া খুলতে হবে না।
আমরা নিব। সরি Ankush, এটা তো ভালো।
দেখি।
হয় কিনা।
ওয়াও, এখন খুইলা দেখি। বাহ, ভালোই তো আছে আইফোনটা। এখন থেকে আমি এটাই নিয়ে থাকবো।
এখন আমি আমরা ঢুকাই, পরে একবারে বাড়ি যাই, বাড়ি যাই যখন।
আমি ঢুকে দিই স্যার, তো ঢুকে দিই তাহলে স্যার।
কত হইলো?
স্যার, তাহলে আপনি কাউন্টারে আসেন।
ও চল। হইলো?
স্যার, 2 লাখ টাকা যদি চার্জার নেন তাহলে আরো 1 লাখ টাকা চার্জার, এয়ারপড।
ঠিক আছে, তাহলে 3.5 লাখ টাকা।
স্যার, এই যে স্ক্যানার। স্যার, এই যে আপনার চার্জার।
বডিগার্ড, এগুলা সব নিয়ে চলো।
ঠিক আছে।